আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন গভীর সমুদ্রের তীব্র স্রোতের মধ্যে কিভাবে এত বড় বড় ব্রিজ তৈরি করা হয়? আর কেনই বা এসব বড় বড় ব্রিজ তৈরি করতে মানুষের মাথা এবং তাজা রক্তের দরকার হয়? গভীর সমুদ্রে ভয়ঙ্কর সাইক্লোন, তীব্র ঝড়ের তাণ্ডবে সবকিছু তছনছ হয়ে যায়, কিন্তু তাও এই ব্রিজ কিভাবে টিকে থাকে? আসলে এসব ব্রিজ নির্মাণ করতে ইঞ্জিনিয়াররা এমন এমন পদ্ধতি অবলম্বন করে যা সাধারণ মানুষের চিন্তার বাইরে, এবং এসব ব্রিজ তৈরির অনেক তথ্যই গোপন রাখা হয়। আজকের ভিডিওতে এই সব কিছুর উত্তর পাবেন এবং এরই সাথে এটাও জানাবো যে ব্রিজ তৈরি করতে মানুষের মাথা এবং রক্ত দিয়ে কি কি করা হয়। চলুন শুরু করা যাক। ভয়ানক নদী কিংবা গভীর সমুদ্রে তৈরি ব্রিজের উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। এই ব্রিজ প্রতিদিন লক্ষ লক্ষ টন ওজন সহ্য করে একইভাবে টিকে থাকে। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্রের ভয়ানক স্রোতের মধ্যে ব্রিজগুলো কিভাবে তৈরি করা হয়? যদি ব্রিজের কথা বলতে যাই তাহলে পৃথিবীতে কয়েক ধরনের ব্রিজ রয়েছে, যেমন beam bridge, suspension bridge, arch bridge, movable bridge ইত্যাদি। তবে সাধারণত গভীর সমুদ্রের উপরে ব্রিজ তৈরি করা সাধারণ মাটিতে ব্রিজ বানানোর তুলনায় অনেক কঠিন। আপনি হয়তো দেখেছেন বড় বড় ব্রিজগুলো পিলারের উপরে টিকে থাকে, যা সাধারণ মাটিতে তৈরি করা সহজ হলেও প্রশ্ন হলো এগুলোকে পানিতে কিভাবে তৈরি করা হয়। পানিতে ব্রিজ তৈরি করার আগে কিছু বিশেষ জিনিস পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেমন পানির গভীরতা, পানির স্রোতের গতি, পানির নিচে থাকা মাটির গুণগত মান, ব্রিজের ভার কেমন হবে এবং ব্রিজ বানানোর পর এর উপর দিয়ে কি পরিমাণ গাড়ি যাবে তার ওজন আগে থেকেই ভালোভাবে রিসার্চ করা হয়। এরপর ব্রিজ বানানোর কাজ শুরু হয়। এখন চলুন পানির উপরে কিভাবে পিলার তৈরি করা হয় তা দেখে আসা যাক। এর জন্য প্রথমেই যেটি ব্যবহার করা হয় সেটি হলো কপার ডেম, যা দেখতে অনেকটাই ড্রামের মতো। এগুলোকে ক্রেনের সাহায্যে যেখানে পিলার তৈরি করা হবে সেখানে ফিট করা হয়। আর কপার ডেমকে বড় বড় স্টিলের সাহায্যে তৈরি করা হয়। এটিকে এমনভাবে তৈরি করা হয় যে এটিকে এক জায়গায় রাখার পর আর এক ফোঁটা পানিও ভেতরে প্রবেশ করতে পারবে না। এটি গোল কিংবা চতুর্ভুজ আকৃতির হয়ে থাকে। আপনি হয়তো সার্কাসের মধ্যে মৃত্যুর কুয়া দেখেছেন, এটি অনেকটাই তেমন। কপার ডেম অনেক শক্তিশালী। এটিকে পানির মাঝখানে রাখার পর এর আশেপাশের পানি স্বাভাবিকভাবেই বয়ে চলে, কিন্তু এর ভেতরে কোনো পানি আসতে পারে না। তবে এটিকে যখন পানির মধ্যে রাখা হয় তখন এর ভেতরে যেই পরিমাণ পানি চলে আসে সেগুলোকে পরবর্তীতে পাইপের সাহায্যে বের করে দেয়া হয়। মানে একটি পানি ভর্তি গ্লাসের মধ্যে পাইপ দিয়ে সব পানি বের করে ফেলার মতো। তাই ওর নিচের অংশে মাটি দেখা যায়। এরপর সেখানে ওয়ার্কাররা তাদের কাজ শুরু করে। এভাবেই একের পর এক পিলার তৈরি করা হয়। আর অন্যদিকে ব্রিজ তৈরি করা কোম্পানিতে ব্রিজের উপরের অংশ তৈরি করা হয়। তবে পানি যখন অনেক গভীর হয় তখন এভাবে ব্রিজ তৈরি করা সম্ভব হয় না। তাই প্রথমে রিসার্চ করে মাটির নিচে কিছু পয়েন্ট তৈরি করা হয়, মানে যেখানকার মাটি পিলার তৈরি করার জন্য উপযুক্ত হয় সেখানে গর্ত করে উপর থেকে অনেকগুলো পাইপ নিচ পর্যন্ত দেয়া হয়। এরপর সেখানে থাকা পানি বের করা হয়। পানি বের করার পর এই পাইপের ভেতরে কংক্রিট দেয়া হয়। তারপর প্রয়োজন অনুযায়ী এমন অনেকগুলো পাইপ একসাথে মিলিয়ে একটি পিলার তৈরি করা হয়। গভীর সমুদ্রে একটি ব্রিজ তৈরি করার সবচেয়ে প্রধান জিনিস হলো এর পিলার তৈরি করা। তাই পিলার তৈরিতে অনেক সাবধানতা অবলম্বন করা হয়। আর ব্রিজ তৈরির বেশিরভাগ অংশ তৈরির কাজ অন্য সাইডে চলতে থাকে, মানে ব্রিজের ব্লক অন্য সাইডে তৈরি করা হয়। একদিকে যেমন পানির উপরে পিলার তৈরির কাজ চলতে থাকে, তেমনি এর উপরে থাকা ব্রিজের বাকি অংশ ভিন্ন একটি জায়গায় তৈরি হতে থাকে। এরপর বড় বড় মেশিনের সাহায্যে এগুলোকে সেই পিলারের উপরে নিয়ে আসা হয়। এরপর একটি ব্লকের সাথে অন্য ব্লক সেট করার কাজ শুরু হয়। আর এভাবেই ধাপে ধাপে ব্রিজ তৈরি হয়। তবে আপনি যদি ভেবে থাকেন একটি ব্রিজ তৈরি হওয়ার পর এর সম্পূর্ণ কাজ এখানেই শেষ হয়ে যায়, তাহলে ভুল করছেন। কারণ একটি ব্রিজ নির্দিষ্ট সময়ের জন্যই তৈরি করা হয়, যেমন একশো কিংবা একশো পঞ্চাশ বছর। এরপর এই ব্রিজ আর কোনো কাজে আসে না। এছাড়াও বিভিন্ন সময় এর মেরামতেরও প্রয়োজন হতে পারে। তাই একটি ব্রিজ তৈরি করার পর এটিকে এভাবেই ফেলে রাখা হয় না, বরং বিভিন্ন সময় এটিকে পরীক্ষা করা হয়। ব্রিজের শক্তি সামর্থ্য কেমন আছে তা বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে চেক করা হয়, যেমন মাইনোমিটার, পায়োমিটার, ইন্টারেট থার্মোগ্রাফি ইত্যাদি। ইন্টারেট থার্মোগ্রাফি এমন একটি ডিভাইস যার সাহায্যে কংক্রিটের মধ্যে তৈরি হওয়া গর্ত পর্যন্ত খুঁজে পাওয়া যায়। এগুলোর সাহায্যে খুব সহজেই ব্রিজের শক্তি সামর্থ্য পরীক্ষা করা যায়। আর কোথাও যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে দ্রুত তার সমাধান করা হয়। এখন চলুন ব্রিজ তৈরি করতে মানুষের মাথা কিংবা রক্ত কেন প্রয়োজন হয় তা জেনে আসা যাক। সত্যি বলতে ব্রিজ তৈরি করতে মানুষের রক্ত কিংবা মাথার কোনো প্রয়োজনই হয় না। এটা সম্পূর্ণ একটি গুজব। আসলে মানব পাচারকারীর এক গুপ্ত সংস্থা এমন গুজব ছড়িয়ে সেই সুযোগে মানব পাচার করে আর কৌশলে সাধারণ মানুষকে বোকা বানিয়ে সম্পূর্ণ দোষ সরকারের উপরে চাপিয়ে দেয়, যাতে করে সন্দেহটা তাদের উপরে না পড়ে। আপনি একবার চিন্তা করে দেখুন, আসলেই যদি ব্রিজ তৈরি করতে এই ধরনের জিনিস প্রয়োজন হতো তাহলে দেশের শিক্ষিত সমাজ কি সেটাকে সাপোর্ট করত? কখনোই না। তাই এই ধরনের গুজবে কান দেবেন না, বরং নিজে সচেতন হন আর অন্যকেও সচেতন করুন। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।